নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আমরা প্রতিনিয়ত আমাদের জীবনে অর্থাৎ দৈনন্দিন জীবনে এই মহাবিশ্বের কাছ থেকে অনেক রকমের সংকেত পেয়ে থাকি এবং এই মহাবিশ্বে নানান ধরনের এনার্জি ছড়িয়ে আছে এবং সেখান থেকে প্রতিনিয়ত আমাদের কাছে বিভিন্ন রকমের বার্তা এসে উপস্থিত হয়, বিভিন্ন কথা বা বিভিন্ন জিনিস আমাদেরকে বোঝাবার জন্য। কিন্তু আশ্চর্যের বিষয় বিষয় হলো এটাই যে আমরা এই মহাবিশ্বের সবাই ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ, মহাবিশ্বের অংশ হয়েও আমরা এই যে বার্তা মহাবিশ্বের সেটাকে কিন্তু সবাই আমরা ডিকোড করতে পারি না, বা এই যে সোজা বাংলায় যেটাকে বলতে হয় যে আমরা সেটাকে ধরতে পারি না বা বুঝতে পারি না কি বলতে চাইছে মহাবিশ্ব। এটা যে আদৌ কোনো বার্তা হতে পারে সেটা আমাদের মানে মনেই হয় না যে সেটা কোনো বার্তা হতে পারে আমাদের জন্য। এটা অনেক সময়তেই আমরা উপেক্ষা করে যাই। কারণ এর কারণ হলো গিয়ে আমরা সবসময় না একটা যে খোলা মনে থাকা, মুক্ত মনে থাকা, হ্যাঁ বলে দিই না, বলা হয় না যে মনের দুয়ার খুলে রাখো, সেটা কিন্তু সবাই আমাদের মধ্যে সেই সজাগ মনে কিন্তু আমরা থাকি না। আমরা আমাদের শুধুমাত্র যেটুকু জানি, যেটুকু চিনি, সেটুকুর মধ্যেই আমাদের গণ্ডিটাকে সীমাবদ্ধ রাখি। তার বাইরেও যে আরও কিছু আছে এবং এই মহাবিশ্বের মধ্যেই যে বহু রকমের রহস্য লুকিয়ে আছে সেসব আমরা বুঝতে পারি না। ভিডিওটা একটা রিকোয়েস্টেড টপিকের ওপর হতে চলেছে। অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে মহাবিশ্ব কী করে আমাদেরকে সংকেত দেন যে কোনো মানুষ আমাদের জন্য পাগলের মতন চিন্তা করছেন বা পাগলের মতন আমাদেরকে মিস করছেন, কি করে আমরা সেটা বুঝব? তো সেই রকমই একটা ব্যাপার আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। আমাদের অনেককেই না, আমরা অনেককে পছন্দ করি বা অনেককে ম্যানিফেস্ট করে থাকি, কিন্তু অনেকেই না আছেন যারা খুব লাজুক স্বভাবের হয় বা কোনো একটা কারণ তাদের থাকে যে কারণে তারা মুখ ফুটে সামনের মানুষটাকে অনেক ভালো তো বাসেন কিন্তু তাকে কোনোভাবেই বলে উঠতে পারেন না। বা এরকম হতে পারে যে তার সাথে হয়তো কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বা বিচ্ছেদ ঘটে গেছে, কিন্তু এখনও তিনি তার সাহচর্য সেটাকে অনুভব করেন বা বলতে হয় যে তিনি হয়তো সেটাকে খুব মিস করেন বা এরকমও হয় যে তার অভাবকে অনুভব করা, অভাব বোধ করা, সেটা হয়তো অনেকে করেন যে এই মানুষটার সাথে ছিলাম, এই মানুষটা তখন ছিল আমার জীবনে, আমি তখন তাকে বুঝিনি, কিন্তু আজকে বুঝতে পারি সে চলে যাওয়ার পর তার অভাবটা কী, সে থাক থাকার জন্যে আমার জীবনে কি ছিল, আজ কি নেই, কি হারিয়েছি আমি বুঝতে পারি। এই আফসোস, এটাও অনেকে করে থাকেন। বা কাউকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, কাউকে কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, কাউকে অনেক দিন না পাওয়ার জন্য যে ব্যাকুলতা, সেই জিনিসটা যখন কোনো মানুষ মুখ ফুটে বোঝাতে পারেন না, কিন্তু তার চিন্তাভাবনার যে তরঙ্গ বা তার চিন্তাভাবনার যে ভাইব্রেশন বা এনার্জি, সেটা কিন্তু মহাবিশ্বের মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছায়। এবং কখনো দেখবেন আপনি হয়তো ভীষণ ব্যস্ত কাজের মধ্যে, আপনার মানে কাজ থেকে মাথা তুলবারই সময় নেই, এরকম অবস্থা, বিজি শিডিউল একটা, মানে মানে ভীষণ বিজি ডে আপনি লিড করছেন, হয়তো ভীষণ বিজি ডে এর মধ্যে রয়েছেন, প্রচুর অফিসের কাজ, প্রচুর প্রেশার, প্রচুর কিছু, কিন্তু তার মধ্যেও এমন হয়তো হলো সেই মানুষের কথা মনে পড়ে গেল হঠাৎ করে, যে দেখলেন যে আরে এমন মানে কাজ হয়তো আপনি করছেন বা কোনো মিটিংয়ে হয়তো আপনি আছেন, কিন্তু আপনি আর সেই জগতেই নেই, অন্য কোথাও চলে গেছেন। মানে সেই ব্যক্তির কথা আপনি ভাবতে আরম্ভ করছেন, তার সাথে কাটানো মুহূর্ত, তার সাথে বলা কথা, তার সাথে কীভাবে আপনি সময়টা কাটাতেন, কী করে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেন, সেই সব কথাগুলো আপনার মনে পড়ে যাচ্ছে। এবং যখন আপনাকে কেউ ডাকছে হয়তো যে এই কথাটা শুনলেই, কি কথাটা শুনলেন, এরমভাবে ডেকে যখন বোঝাচ্ছে, তখন আরে আমি কোথায় ছিলাম, আমি কোথায় এখানে এলাম, মানে এরকম একটা সিচুয়েশন, আমি হতভম্ব অবস্থা, এরকমও হয়। এবং এই ঘটনা একবার দুবার নয়, আপনার সাথে বারংবার ঘটে ঘটে। যখন সেই ব্যক্তির এনার্জি আপনাকে এসে হিট করে, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে যখন হিট করে, তখন এরকম অনেক কিছুই ঘটে। এবং এই রহস্যগুলোই মহাবিশ্বের আমাদের চারপাশে ছড়িয়ে রেখেছেন, বহু রহস্যময় বার্তা। এবং আমাদের যত এনার্জি আমরা পজিটিভ রাখবো, যত ভাইব্রেশনকে হাই রাখবো, তত কিনা আমরা এই ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম যে এনার্জি সেটা কিন্তু অনুভব করতে পারবো। আমরা যদি নিজেরাই মেন্টালি ডাউন থাকি, নিজেরাই যদি স্যাড থাকি অলওয়েজ, নিজেরা যদি অবস্ট্যাকল ক্রিয়েট করে রাখি, নিজেদের লাইফে নিজেরাই যদি একদম এ হয়ে থাকি, মানে কি বলবো, ফেঁসে থাকি, আমরা ইউনিভার্সের সাথে যদি অ্যালাইনই হতে না পারি, পজিটিভ না থাকতে পারি, তাহলে কিন্তু আমরা এই সূক্ষ্ম সূক্ষ্ম জিনিসগুলোকে আমরা কিন্তু অ্যানালিসিস করতে পারবো না। নেক্সট যেটায় আসবো আমরা, সেটা হচ্ছে যে স্বপ্ন দেখা। কোনো মানুষকে স্বপ্ন দেখছেন আপনি, এবং এই স্বপ্ন দেখার মাঝে সেই মানুষটা হয়তো আপনাকে কিছু বলতে চাইছে, কি বলছে আপনি বুঝতে পারছেন না, স্বপ্নে তো আমরা বুঝতে পারি না কে কি বলছে। আপনি হয়তো শোনার চেষ্টা করছেন ভীষণ মন দিয়ে, সেই মানুষটা আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কিছুটা বার্তা দিতে চায়, কিছুটা বোঝাতে চাইছে সে বারবার, এবং একবার দুবার নয়, হয়তো এই স্বপ্ন আপনার মানে মাসে একবার হতো, ছ মাসে একবার হতো, মাসে একবার হচ্ছে, তারপর সপ্তাহে একদিন হচ্ছে, তারপরে সপ্তাহে দু তিন দিন হয়ে যাচ্ছে, এরকম এরকম সিচুয়েশনও কারো কারো ক্ষেত্রে হয়, যতদিন না আপনি এই ব্যাপারটাকে বোঝার চেষ্টা করবেন। এবার সেই ব্যক্তি আপনাকে এনার্জেটিক্যালি কানেক্ট করার চেষ্টা করছেন, সেই ব্যক্তি আপনার সাথে জোড়ার চেষ্টা করছেন, ঠিক আছে? তো তিনি আপনার কথাটা আপনাকে মুখ ফুটে বলতে পারছেন না, তিনি এইভাবে বোঝানোর চেষ্টা করছেন। এবং আপনার যদি স্বপ্ন ঘুম থেকে উঠে মনে না থাকে, তাহলে আমি বলবো মানে যখনই মানে স্বপ্ন দেখছেন সেটা যদি ডিটেলে মনে রাখতে নাও পারেন, ছোটোখাটো কিছু পয়েন্টস আপনি কিন্তু নোট ডাউন করুন, তাতে কিন্তু আপনারই সুবিধে, কারণ আপনি জিনিসগুলোকে লিঙ্ক করতে পারবেন যে হ্যাঁ এই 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 জিনিসগুলো আমি দেখেছি, তার মানে এটা হতে পারে, এটা আপনি লিঙ্ক করতে পারবেন। অনেকে আবার এরকম হয় সিচুয়েশন যে হয়তো খুব অ্যাংজাইটিতে যারা ভোগেন যে এই সম্পর্কটা আদৌ টিকবে না টিকবে না টিকবে না টিকবে না, তাদের ক্ষেত্রে যেটা হয় তারা হয়তো বলে বসবেন আমি এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, এই সব দেখলাম, ওই দেখলাম। তাদের ক্ষেত্রে এটা হয় যে তারা না মানে হয়তো দেখবেন অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে, আপনার সম্পর্কটা ভেঙে গেল, এরকম ভুলভাল স্বপ্ন দেখবেন। মানে এটা আপনার অবসেশন যেটা তৈরি হয়েছে, ভেঙে যাওয়া সম্পর্কটা চলে যাবে, এই যে সিচুয়েশন, এই ভয়ের সিচুয়েশন থেকে তৈরি হয়। অনেক সময় যখন আমরা কাউকে ম্যানিফেস্ট করি তখন কিন্তু আমরা ভালো স্বপ্ন দেখতেও পারি না, মানে যে ভালো স্বপ্ন সবসময় যে আমাদের পুনর্মিলন হচ্ছে বা আমরা যে আমরা আমরা যে আমাদের ম্যানিফেস্টেশনের যে পার্টনার তাকেই পাচ্ছি, স্পেসিফিক পার্টনার তাকেই পাচ্ছি, এরকম দেখি না। হয়তো সেটা দেখবো হচ্ছে না, হয়তো দেখবো বাবা মার সাথে ঝগড়া হচ্ছে, বাবা মা আমাদেরকে সেটা থেকে বিরত থাকার কথা বলছে, এরকম অনেক কিছুই দেখবো। কিন্তু এগুলোকে ইগনোর করবেন, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দেবেন, কারণ এগুলো শুধুমাত্র আপনার একটা সাবকনসিয়াস মাইন্ডের ব্লকেজ, যার থেকে এই ভয়গুলো আসে আপনার। আপনি আপনার ম্যানিফেস্টেশনের পথে ঠিকই আছেন, বা যিনি আপনাকে ম্যানিফেস্ট করেছেন তিনি হয়তো ঠিকই আছেন, তাই জন্যই আপনার কাছে এনার্জিগুলো আসছে, বা সেই জন্যই হয়তো আপনি এইভাবে স্বপ্নটা দেখছেন। তো নেক্সট যেটা আসবো আপনি, যে হয়তো আপনি কোনো জায়গায় গেছেন, কোনো কফি শপে গেছেন বা কোথাও গেছেন, সেখানে গিয়ে আপনার সেই ব্যক্তির কথা খুব মনে পড়ছে, হয়তো তার কিছু কয়েক ঘন্টা আগেই হয়তো সেই ব্যক্তি ওখান থেকে ঘুরে গেছে, তাই হয়তো তার কথা আপনার এতভাবে মনে পড়ছে, কারণ সেই প্লেসটা সে ভিজিট করেছে কোনো কারণে। হতে পারে যে কোনো মানে ফেভারিট প্লেস যেটা হয়তো তার এবং আপনার কমন প্লেস, সেখানে গিয়ে আপনার তার কথা বেশি করে মনে পড়ছে, এরকমও হয় সিচুয়েশন। নেক্সট যেটা আমি আসবো সেটা হচ্ছে নাম বারবার দেখা। যেমন আপনি হয়তো তার নামটি হঠাৎ করে আপনি টিভি চালিয়েছেন, কোনো একটা সিনেমার গান বা সিনেমায় মানে কোনো কিছু ক্যাপশানে আপনি হয়তো সেই তার নামটি দেখতে পেলেন, এরকম হতে পারে। বা সেই ব্যক্তি যে আপনার সবসময় পরিচিত এরকমও না, হয়তো সেই ব্যক্তি আপনাকে ম্যানিফেস্ট করছেন, এরকমও হতে পারে। তো এই ঘটনাগুলো ঘটে। আর আরেকটা হয় যেটা পরিচিত মহলে আপনি হয়তো আপনার কোনো কমন ফ্রেন্ড বা কেউ থাকতে পারে, তাদের কাছে আপনি তার নাম শুনবেন, তার বিষয়ে আলোচনা শুনবেন, এটাও হয়। এইভাবে কিন্তু ইউনিভার্স আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছে এই ব্যক্তি কিন্তু তোমার কথা ভাবছে, এই ব্যক্তি তোমার সাথে আবার কানেক্টেড হতে চায় বা তোমার সাথে কানেক্টেড হতে চায়। নতুন সম্পর্ক হতে পারে, সেটা পুরনো সম্পর্ক হতে পারে, যা কিছু হতে পারে, কানেক্টেড হতে চায়।
আপনি কি করবেন না করবেন সম্পূর্ণ রকমভাবে আপনার ডিসিশন, কিন্তু ব্যাপার কি যে আপনাকে হয়তো তিনি কিছু বলতে চান, কিছু বোঝাতে চান। সবসময় সেটা যে প্রেমজ সম্পর্ক নাও হতে পারে। আপনি হয়তো তার সাথে কোনো কারণে কথা বলছেন না, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হয়েছিল, সে হয়তো ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নিতে চায়, হয়তো নতুন করে আপনাদের সম্পর্কটা ঠিক করতে চায়। এটা আত্মীয়, বন্ধু, office colleague, boyfriend, girlfriend, husband, wife, যা কোনো যে কোনো কারোর ক্ষেত্রেই হতে পারে, যে কোনো কেউ যার সাথে আপনার একটা কানেকশন ছিল আগেও, যাকে আপনি চেনেন, জানেন, যার সাথে পরিচয়, পূর্ব পরিচয় যার সাথে ছিল, সেরকম মানুষ তিনি আপনার কথা ভাবছেন, ভাবলে তার এনার্জির যে স্তরটা টেলিপ্যাথিক কানেকশনের মাধ্যমে আপনার কাছে এসে পৌঁছবে। এবং এটা যে সঙ্গে সঙ্গে সবসময় হয় এটা বলবো না, কিছু কিছু ক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয়, কিছু কিছু ক্ষেত্রে আবার হয়তো লেট রান করে। যেমন তিনি হয়তো পাঠিয়ে জিনিসটা ভেবেছেন, ভুলে গেছেন বা let go করে দিয়েছেন বা কোনো কাজে কাজে ব্যস্ত হয়ে গেছেন, তারপরে আপনি যখন হয়তো ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড যখন অ্যাক্টিভ হয়েছে, আপনার কনসিয়াস মাইন্ড ইনঅ্যাক্টিভ, তখন আপনি স্বপ্ন দেখলেন, বা আপনার কোনো কাজ করতে করতে হয়তো তার কথা হঠাৎ মনে পড়ে গেল, কারণ তার এনার্জিটা সেই মুহূর্তে আপনাকে এসে হিট করলো তার আপনার সাবকনসিয়াসে। এরকম হয়, সঙ্গে সঙ্গেই হয় এরকমই বলছি না। আবার এরকমও হয় অনেক সময় যে আমরা হয়তো কোনো বন্ধুর কথা ভাবছি, তিনি হয়তো আমাদেরকে ফোন করে বসলেন, এটা তো হয়। এবার আপনি বলবেন যে আমাদের বাবা মাও তো আমাদের জন্য চিন্তা করেন, তাহলে সবসময় তো কেন তাদের কথা মনে হয় না? দেখুন, কিছু কিছু জিনিস হয় যেগুলো কি বলবো যে অভ্যেসের কথা দাঁড়িয়ে, যে এই যে বাবা মা চিন্তা করছেন, তো চিন্তা করেনি আমাদের জন্য, রাস্তায় বেরোচ্ছি আমাদের জন্য চিন্তা করছেন, আমরা জানি কিন্তু যে আমার বাবা বা মা আমার জন্য চিন্তা করছেন, আমি কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি অনেক সময় যে মা হয়তো এই সময়টা ফোন করতে পারে, অনেক সময় কিন্তু মায়ের ফোন এসেও যায় বা বাবার ফোন হয়তো এসেও গেল। এরকম সিচুয়েশন তো আপনাদের প্রত্যেকেরই হয়েছে, সবসময় আসছে এরকম বলছি না, কিন্তু হয়, আসে। অনেকেই মিলিয়ে দেখবেন যে মা হয়তো বলে এই তোর কথা জানিস তো ভাবছিলাম তুই ফোনটা করে বসলি, বা আপনি হয়তো ভাবছেন যে মার কথা ভাবছি, মাকে মার সঙ্গে অনেকক্ষণ কথা নেই, এটা মাকে বলা দরকার, মা হয়তো তখন ফোন করে বসলি, এরকম হয় না? হয়তো। তাহলে তাহলে এই জিনিসটা তো কাজ করে, তাহলে আপনি তো আপনার হাতে হাতে প্রমাণ পাচ্ছেন। এবার আপনি ভাবছেন যে আমি কাউকে ম্যানিফেস্ট করছি, তিনি কেন আমাকে কল করছেন না? তিনি হয়তো আপনাকে কলটা না করাতে রেজিস্ট করেছেন, তিনি আপনার কথা বুঝতে পারছেন, আপনার কথা যে আপনি তাকে মেসেজ পাঠাচ্ছেন বা আপনার এনার্জি তার কাছে যাচ্ছে, আপনার তার মনেও আপনার চিন্তা যাচ্ছে, কিন্তু সে ব্যক্তি ভাবছে যে না, একটা জেদি মানুষ, তিনি ভাবছেন না আমি করবো না কল, ও করুক তো দেখি। এইরকম জেদের বশে এরকম মানে নিজেরা নিজেদেরকে রেজিস্ট করলে সে তো কল করবে না। এটাই ব্যাপার হয়ে যায় যে যোগাযোগ করছে না, মানে খুব জেদি মানুষ, খুব ইগোইস্টিক পার্সন যে, সে কল করছে না, সে ভাবছে না আমি এগোবো না, আমি যাবো না, কিন্তু হার হয়তো শেষমেশ মানবেই, কিন্তু তার আগে এই কাজটা সে করছে যে না আমি নিজেকে রেজিস্ট করবো, আমি জানি আমার, আমি ওকে, আমার কথা মনে পড়ছে ঠিকই, কিন্তু আমি ওকে কোনোভাবে কল করবো না। তাই তো আমরা অনেক সময় করি তো নাকি, যে অনেক কিছু মনে হয় হয়তো না থাক করবো না, হয়তো আমাদের মধ্যেও আমাদের মধ্যেও সেই ইনস্টিংক্টটা অনেক সময় কাজ করে, তাই তো নাকি? এটাই হচ্ছে ব্যাপার। তো এনার্জি কিন্তু এনার্জির কাজ করে। এনার্জি কিন্তু আপনি ভাবলেন, আপনার ভাবনাটা কিন্তু এনার্জি হয়ে তার কাছে পৌঁছে গেল। সে ভাবলো, তার ভাবনাটা এনার্জি হয়ে আপনার কাছে পৌঁছে গেল। এটা হয়, তাকে তো বেঁধে রাখা যায় না, এনার্জিকে আপনি বাঁধতে পারবেন না, কিন্তু নিজেকে আপনি কন্ট্রোল করতে পারবেন বা তিনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন। এটা হয় খুব স্ট্রং নেচারের যারা হয়, খুব স্টাবর্ন যারা হয়, জেদি টাইপের হয়, তারা এটা করতে পারে যে না আমি এটা করবো না, হয় তাদের ক্ষেত্রে। তো এইভাবেই এনার্জি কাজ করে, এইভাবেই কিন্তু এনার্জি এক স্তর থেকে আরেক স্তরে পৌঁছে যায়, এক মানুষের থেকে অন্য মানুষের কাছে পৌঁছে যায় ইউনিভার্সের থ্রু দিয়ে। এবং ইউনিভার্স আপনাকে নানান রকমের সংকেতের মাধ্যমে এটা বোঝানোর চেষ্টা করেন যে কেউ আপনাকে পাগলের মতো মিস করছে, আপনাকে ভীষণ রকমভাবে চাইছে, আপনার জন্য সে ব্যাকুল। এগুলো এই সংকেতের মাধ্যমে বোঝা যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই।